একদিনে এই জুলাই আসেনি সোনার বাংলাদেশে।
একদিনে এই জুলাই আসেনি সোনার বাংলাদেশে।
জুলাই এসেছে সতেরো বছরে জুলুমের রাত শেষে।
জুলাই এসেছে সতেরো বছর জুলুমের রাত শেষে। একদিনে এই জুলাই আসেনি সোনার বাংলাদেশে। একদিনে এই জুলাই আসেনি সোনার বাংলাদেশে।
হাজার লাশের পাহাড় জমেছে জুলাই আসবে বলে।
বুলেটের কাছে জীবন দিয়েছে জুলাই হাসবে বলে। হাজার লাশের পাহাড় জমেছে জুলাই আসবে বলে। বুলেটের কাছে জীবন দিয়েছে জুলাই হাসবে বলে।
জুলাই এসেছে জুলাই হেসেছে জুলুমের রাত শেষে।
জুলাই এসেছে জুলাই হেসেছে জুলুমের রাত শেষে।
জুলাই এসেছে তিলে তিলে গড়া আমার বাংলাদেশে।
একদিনে এই জুলাই আসেনি সোনার বাংলাদেশে। একদিনে এই জুলাই আসেনি সোনার বাংলাদেশে।
জুলাই এসেছে সাতান্ন জন সেনার কবর থেকে।
মতিঝিলের এই সাদা শাপলার গণহত্যা দেখে।
জুলাই এসেছে সাতান্ন জন সেনার কবর থেকে। মতিঝিলেরই সাদা শাপলার গণহত্যা দেখে।
আটাশ তারিখ পল্টন মোড়ে ঝরে পড়া তাজা খুনে।
আটাশ তারিখ পল্টন মোড়ে ঝরে পড়া তাজা খুনে। আবরার থেকে শহীদ নোমানি ভাইদের লাশ গুনে।
কাঁটা তারে ঝোলা ফেলানির লাশ জুলাই উঠেছে হেসে।
একদিনে এই জুলাই আসেনি সোনার বাংলাদেশে। একদিনে এই জুলাই আসেনি সোনার বাংলাদেশে।
জুলাই এসেছে নিজামি কাদের ভাইয়ের শাহাদাতে।
ফাঁসির মঞ্চে মীর কাসেমের অনুপম মোলাকাতে।
জুলাই এসেছে নিজামি কাদের ভাইয়ের শাহাদাতে। ফাঁসির মঞ্চে মীর কাসেমের অনুপম মোলাকাতে।
আলী আহসান প্রিয় সাইদের জীবনের বিনিময়ে।
আলী আহসান প্রিয় সাইদের জীবনের বিনিময়ে। জুলাই এসেছে আবু সাইদ তাহেরের পরিচয়ে।
জুলাই এসেছে মাজলুমানের অশ্রুকে ভালোবেসে।
একদিনে এই জুলাই আসেনি সোনার বাংলাদেশে। একদিনে এই জুলাই আসেনি সোনার বাংলাদেশে। জুলাই এসেছে সতেরো বছর জুলুমের রাত শেষে। একদিনে এই জুলাই আসেনি সোনার বাংলাদেশে।
একদিনে এই জুলাই আসেনি সোনার বাংলাদেশে, একদিনে এই জুলাই আসেনি সোনার বাংলাদেশে। জুলাই এসেছে সতেরো বছর জুলুমের রাত শেষে।